ডক্টর ইউনুস আমার কেন যেন মনে হয় উনি ধীরে ধীরে একজন পাক্কা রাজনীতিবিদে পরিণত হচ্ছেন এবং ওনার এই পরিবর্তনটা সত্যি কথা বলতে কি একজন সাধারণ মানুষ হিসাবে আমার ভালো লাগছে না আমি এতে আনন্দিত হচ্ছি না ডক্টর ইউনুসকে অনুরোধ ভাই আপনি রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করেন এটা আপনি পারবেন না আবার এটা করার কোনো দরকারও নাই এ দেশের মানুষ আপনাকে যেভাবে জানে যেভাবে চিনে সেভাবে জেনেই আপনার ওপর বিরাট ভরসা নিয়ে বসেছে আপনি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করুন রাজনৈতিক কথা এবং কথার বাগারম্বর দিয়ে এটা করে মানুষের মন জয় করা যায় না এ কাজে আপনি যাই আর এটা আপনার জন্য মানায়ও না আমি এই কথাগুলি বলছি কেন সেটা আপনাদেরকে বলি যে আজকে প্রধান উপদেষ্টা ওনার অফিসে রংপুরের সেই বিখ্যাত আমরা যাকে কেন্দ্র করে এই আন্দোলন এত তীব্র হয়েছিল আমাদের জুলাই অগাস্টের আন্দোলন সেই জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদের পিতাকে আজকে উনি আমন্ত্রণ জানিয়েছিলেন ওনার অফিসে সেখানে ওনার হাতে ওনারা একটা আবু সাইদ শহীদ আবু সাইদ ফাউন্ডেশন করেছেন সেই ফাউন্ডেশনের সনদটা ওনার হাতে আজকে তুলে দিয়েছেন সেখানে আবু সাইদের ভাতিজা ছিল এবং ওনার পিতা ছিলেন দুজনে ছিলেন এবং সেখানে ওনার সঙ্গে নানারকম আলাপ আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা নিজে ওনাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন ওনারা নিশ্চয়ই খুশি হয়েছেন এবং নানাভাবে কথা বলতে যে বলেছেন যে রংপুরের প্রতি তার কীরকম আন্তরিকতা ভালোবাসা আছে এগুলি নানারকম কথাবার্তা বলেছেন এবং বলার এক পর্যায়ে উনি যে কথাটা বলেছেন সেটা হলো তিনি বলেছেন তিনি নিজেকে রংপুরের সন্তান বলে মনে করেন এই এই বাক্যটা না এটা পুরোটা একটা পলিটিক্যাল বক্তব্য সমস্ত রাজনীতিবিদ এই কথাগুলি বলেন যখন যেখানে যান সেখানকার সন্তান নিজেকে মনে করেন এটা আমরা বলতে অনেকবার শুনেছি আরেকজন ছিলেন আরেক স্বরাচার ছিলেন জেনারেল এরশাদ উনি কী করতেন শুক্রবার দিন কোনো একটা মসজিদে দিয়ে নামাজ পড়তেন পরে বলতেন যে গত রাত্রে উনি নাকি স্বপ্ন দেখেন যে এই মসজিদে উনি নামাজ পড়তেছেন এই জন্য উনি মনে করেন যেটা আল্লাহর একটা ইঙ্গিত যে ওনাকে দেখে নামাজ পড়তে হবে বাস্তবতা হলো প্রেসিডেন্ট কোথাও যখন যান কোনো মসজিদে তার সাত দিন আগের থেকে কিন্তু গোয়েন্দা বাহিনীর লোকজন ওই মসজিদের আশেপাশে রেকি করেন চেক করেন কোনো সমস্যা আছে কি না এবং ওই সময় দেখা যেত সাত দিন আগের থেকে কিন্তু গোয়েন্দা বাহিনী আসত মানে সাত দশ দিন আগে উনি ঠিক করতেন ওই মসজিদে যাবেন কিন্তু যে এবার ওই মসজিদে দাঁড়িয়ে এক নাটক করতেন যে গত রাত্রে কিন্তু স্বপ্ন দেখেছেন তো এই নাটকগুলো পলিটিশিয়ানদেরকে মানায় ডক্টর ইউনুসকে মানায় না ডক্টর তো ওরকম ট্র্যাডিশনাল পলিটিশিয়ান নন উনি কেন হতে যান আবার এর পাশাপাশি উনি আরেকটা দারুণ কথা বলেছেন সেটা কি বলেছেন যে উনি বলছেন যে আমাকে রংপুর থেকে আমাকে উপদেশটা ভাবুন মানে আমি রংপুরের উপদেষ্টা এইভাবে আপনারা আমাকে ভাবেন মানে উনি রংপুরের উপদেষ্টা তো এখন উনাকে রংপুরের উপদেশটা ভাবতে হবে কেন এই প্রশ্নটা আসছে কেন মানে উনি যে একজন রংপুরের একজন উপদেষ্টা আমাকে রংপুরের একজন উপদেষ্টা বিবেচনা করুন এই যে কথাটা ডক্টর ইউনুস বলছেন ওয়াই কেন ওনাকে রংপুরের উপদেষ্টা হতে হবে কেন এটাকে আবু সাহেদের পিতাকে খুশি করার জন্য আবু সাহেদের পিতাকে খুশি করার জন্য তো ওনার রংপুরের উপদেষ্টা হওয়ার দরকার নাই উনি তো প্রধান উপদেষ্টা সারা দেশের কেন উনি রংপুরের কথাটা বলছেন তাহলে অন্য কোনো জেলায় গেলে উনি কি বলবেন ধরেন চট্টগ্রাম থেকে কীরকম নিহত হয়ে যায় অথবা চট্টগ্রামে কেউ যদি তার সঙ্গে দেখা করতে যায় তাকে উনি বলবেন আমাকে চট্টগ্রামের উপদেষ্টা ভাবুন তার তো ভাবার দরকার নাই উনি তো আসলেই চট্টগ্রামের উপদেষ্টা ওনার বাড়িতে চট্টগ্রাম এবং চট্টগ্রামে বাড়ি হওয়ার কারণে উনি যে ওনার এলাকার প্রতি পক্ষপাত দুষ্ট ব্যক্তি একজন এটা তো উনি ওনার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন যে কাজটা উনি ওনার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন তার বিপরীত কথা মুগ্ধি বলেতে কোনো প্রয়োজন নাই আসলে এই রংপুরের ইস্যুটা আসছে এই কারণে যে এই বৈষম্য বিরোধী ছাত্র একজন নেতা সার্জিস আলম আজকে থেকে প্রায় দু সপ্তাহ এগারো দিন আগে সতেরো নভেম্বর তিনি একটা মানে প্রসঙ্গ তুলেছিলেন একটা ইস্যু তুলেছিলেন উনি বলেছিলেন যে এক চট্টগ্রাম বিভাগ থেকেই উপদেষ্টা নেওয়া হয়েছে ১৩ জন দেশের সমস্ত বিভাগগুলির মধ্যে এক চট্টগ্রাম থেকে চট্টগ্রাম বিভাগ থেকেই উপদেষ্টা নেওয়া হয়েছে ১৩ জন চব্বিশ জনের মধ্যে অথচ তিনটা বিভাগ রংপুর রাজশাহী এবং ময়মনসিং এই তিনটা বিভাগ থেকে কোনো উপদেষ্টা নেওয়া হয়নি এই বিষয়টাকে সার্জি সালম এক ধরনের এলাকা ভিত্তিক বৈষম্য বলে অভিহিত করেছেন এবং উনি প্রশ্ন তুলেছেন এই তিন বিভাগে কি একজন লোক যোগ্য লোক নাই যিনি মন্ত্রণালয় চালাতে পারেন একজনও নাই তো এই যে প্রশ্নটা এই প্রশ্নটা উনি কী জবাব দেয় এই প্রশ্নটা কি অমূলক মনে হয় আপনার কাছে আমার কাছ তো অমূলক মনে হয় না আপনারা হয়তো বলবেন যে কেন আমরা বিভাগ ওয়াইজ ভাবছি এই প্রশ্নটা কিন্তু আপনারা করতে পারেন এবং আমার জন্য তো করতেই পারেন বলতে পারেন সার্জিস বলেছে কারণ তার বাড়ি হলো রংপুর এলাকায় এই জন্য বলেছে আবার আমার কথা বলতে পারেন যে আপনি তুলেছেন আজকে এই ভাই আমার বাড়ি বিভাগে কোনো সমস্যা নাই কিন্তু আমার প্রশ্নটা হলো আমার কোথায় সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো এই তিনটা বিভাগ থেকে আপনি একজনকেও নিলেন না কি বিবেচনা সেটা আমাকে বুঝান আপনি কি সবচেয়ে বেস্ট লোকগুলিকে নিয়েছেন যে এমন হতে পারে যে আমি যাদেরকে নিয়েছি তাদের চেয়ে যোগ্য ব্যক্তি আর নাই বাংলাদেশে অতএব আমাকে এইগুলি নিতে হয়েছে কে কোন বিভাগের আমি দেখার সময় পাই নাই এটা হতে পারে কিন্তু কিন্তু যে লোকগুলি আপনি নিয়েছেন তাদের কর্ম তৎপরতা তাদের কর্মদক্ষতা তাদের চিন্তা করার ক্ষমতা তাদের দেশ চালানোর যোগ্যতা আমরা তো দেখে দেখে ক্লান্ত হয়ে গেলাম আমরা খুব আনন্দিত এদেরকে নিয়ে শিক্ষা মন্ত্রণালয় বলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন কোন মন্ত্র আমি তো দেখি যে চার পাঁচজন ছাড়া আর কারো কোনো মানে হলো চালানোর কোনো দক্ষতাই নেই আমি এমন দেখছি এবং যেটা আমরা শুরুর থেকেই বলে আসছিলাম তাহলে আপনি খুব একটা দক্ষ লোক নিতে পারেন নাই অথচ নিজের বিভাগে তেরো জন নিয়ে রাখছেন এবং নেওয়ার পর এখন এইটাকে এই তিন বিভাগে নেননি এইটাকে ঢাকার জন্য আপনি রংপুরের একজন শহীদের পিতাকে বলছেন যে আমাকে রংপুরের একজন উপদেষ্টা বিবেচনা করুন কেন ওনাকে বিবেচনা করতে হবে ওনাকে কষ্ট করে কেন বিবেচনা করতে হবে ভাই আচ্ছা ঠিক আছে ভল্লা মনে বিবেচনা করলেন তাহলে রাজশাহী বিভাগের জন্য আপনি কি বলবেন তাদের জন্য আপনি কি বাণী বলেন রাজশাহী তো আপনার দেশেরই একটা পার্ট ভাই আমি মামিন সিং এর লোক তো আমাকে বলেন মামিন সিং বিভাগের লোকের জন্য আপনার কি বাণী আপনার অমিয় বাণীটা কি আমি শুনতে চাই আপনি কি বলবেন যে আমাকে ময়মন সিংহর একজন উপদেষ্টা বিবেচনা করুন রাশাহীর লোকে বলবেন রাজশাহীর উপদেষ্টা বিবেচনা করুন তো বিবেচনাও করতে হবে কেন ভাই আমি আমাকে কষ্ট করে বিবেচনা করতে বলছেন কেন আমি কি হাজার চিন্তা করলেও আপনাকে ময়মন সিং এর উপদেশে ভাববো ভাববো না তোর ভাই আপনি তো মামসিং এর লোক না এবং মাইমিন সিং এর প্রতি রাজশাহীর প্রতি রংপুরের প্রতি আপনার যে আসলে কোনো ভেতর থেকে টানটা নাই এটা তো আপনি প্রমাণ করেছেন নিজের বিভাগের তেরো জন নিয়ে এবং এই তিন বিভাগ থেকে একজন কেউ না নিয়ে আপনি তো প্রমাণ করেছেন তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল যে সরকার সেই সরকার যদি নিজেই বৈষম্য করে উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে এবং সেটাকে ঢাকার জন্য জোর করে ট্র্যাডিশনাল পলিটিশিয়ানের মতো কথা বলার চেষ্টা করে এটা না বড় কানে বাজে এটা শুনতে ভালো লাগে না আমি ওনাকে অনুরোধ করব পারেন নাই নেন নাই এই বিভাগগুলি লোকগুলোকে অপছন্দ করেন করতেই পারেন কোনো সমস্যা নাই সেইভাবে আমরা আপনাকে বিবেচনা করব কোনো সমস্যা তো নাই আমাকে সবাইকে ভালোবাসতে হবে এরম তো কোনো আইন নাই আপনি আমাদেরকে ভালোবাসেন না আমাদের দিকে তাকান না না তাকাতে পারেন সার্ভিস আলোকে দিকে তাকেন না সে কথা বলতে পারে আমরা বলতে পারি না আমরা নিরীহ আমাদের কথা বলারও কেউ নাই ঠিক আছে আমরা মেনে নিচ্ছি তো কোনো সমস্যা নাই এতে তো আপনার প্রতি আমাদের সমর্থনে কোনো ঘাটতি হচ্ছে না কিন্তু আমি তো এখনও বলি ডক্টর ইউনু সরকারকে আমি সর্বাত্মক সমর্থন করি যতটুকু সমালোচনা করি যাতে নাকি ওনারা ব্যর্থ না হন সেই জন্য সমালোচনা করি ওনাদের ব্যর্থতা আমাকে দেখতে হবে এটা আমি চিন্তাও করতে পারি না আমি ওনাদের সাফল্য কামনা করি আমার মামিসিং বিভাগকে আপনি একজন উপদেষ্টা বাড়ান নাই তারপরেও করি রাজশাহী লোকেরাও তাই করে ইয়ে রংপুরের লোকেরাও তাই করে কিন্তু রংপুরের সার্জিস আলম যে কথাটা বলেছেন সেই কথাটাও কিন্তু একদম আপনি গুরুত্ব নেই বলে উড়িয়ে যেতে পারবেন না এবং তার সেই অভিযোগকে তার সেই ইমোশনকে আপনি আমাকে রংপুরের মনে করেন এটা বলেও কিন্তু মেকআপ করতে পারবেন না এই লাইনে চেষ্টা করেন না বরং অন্য লাইন দেখেন অথবা দরকারই নাই বলেন যে আমি তিন ব্যক্তি কেউ নেবো না সমস্যা নাই আমি চট্টগ্রাম ব্যক্তি আরও দর্জন নেবো আমার ইচ্ছা আমি নিব এটাও বলেন কোনো সমস্যা নেই নেন তাও কোনো সমস্যা নাই কিন্তু এ ধরনের নাটক করার চেষ্টা করেন না এই নাটক আমাদের দেখতে ভালো লাগে না অন্তত আপনার কাছ থেকে না